আসসালামু আলাইকুম। আজকেও একটা মজার রান্না নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। আজকে এমন একটা রান্না করব যা ভাত, রুটি, পরোটা যার সাথেই বলেন না কেন একদম জমে যাবে। খেতে খুবই মজার একটা খাবার, আমার তো খুবই পছন্দ। সকালের নাস্তায় পরোটার সাথে এরকমের একটা খাবার হলে আর কি চাই বলুন, একদম নাস্তা জমে যাবে। চলুন তাহলে রান্নার প্রসেসিংয়ে চলে যাই। প্রথমেই আমি বুটের ডালগুলোকে ভিজিয়ে নেব। আমি আমার পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে ভিজিয়ে নেব। ডালটা আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টা মতো। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আধা ঘন্টা পর। আর এখানে হাড়, চর্বি সহ বিফ নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম হলে দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে সামান্য একটু ভেজে নেব। আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আমরা একটু পরিমাণ মতোই ঝাল খাই, বেশি ঝাল খেতে পারি না। এবার পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। আমি বাটা মশলায় পুরো রান্নাটা করে নিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব বিফ। বিফগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। বিফটা আগেই ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে, যেহেতু ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমি বিফটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার বিফ কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা একদম তেলের উপরে চলে এসেছে এবং এই বিফটা ফিফটি পার্সেন্ট সেদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা সেই বুটের ডাল। ডালগুলো দিয়ে বিফের সাথে আর একটু কষিয়ে নেব। বিফের সাথে ডালগুলো ভালোভাবে কষে নিচ্ছি আমি। বিফের সাথে ডালগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য পানি। পরিমাণে একটু বেশি পানি দেওয়া লাগবে, কারণ সেদ্ধ হতে একটু সময় লাগে। দুটো জিনিসই, বিফ এবং ডাল দুটোই সেদ্ধ হতে সময় লাগে। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি পঁচিশ মিনিট মতো রান্না করে নিয়েছি। আমি একটু চেক করে নেব ডালটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা।
আমার ডালটা আরও সেদ্ধ হওয়া দরকার আছে। দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ ফালি। এবার একটু মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি আরও পনেরো মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন এবার একদম ঝোলটা ঠিকঠাক মতো আছে। নামানোর আগে এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। একটু মিশিয়ে নিচ্ছি, আরও দুই তিন মিনিট ফুটিয়ে নেব। আমার রান্না একদম কমপ্লিট। দেখুন আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। খুবই মজার একটা খাবার। আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে এভাবে রান্না করলে। ভাত, রুটি, পরোটা, নান যার সাথেই বলুন না কেন একদম জমে যাবে। সকাল সকাল এরকমের এক প্লেট ডাল হলে সাথে যদি পরোটা হয় আর কি চাই বলুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।